হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবারও চলে আসলাম খুলনা নয়াবাটি কবুতরের হাটে। আজকে আপনাদের বিভিন্ন প্রকার হাই ফ্লাইং কবুতর দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা টেনে না টেনে দেখবেন। এছাড়াও আপনাদের হাই ফ্লাইং কবুতরের দেখানোর চেষ্টা করব। আজকে আবহাওয়া খারাপ, বৃষ্টি অনেকে আসেনি, এনে আজকে ক্রেতা সমাগম খুব বেশি। সো সাথে থাকবেন, পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি দেখাবেন ভাই আমাদেরকে?
ভাই আজকে কিছু টেডি দেখাবো, বাচ্চা দেখাবো, অ্যাডাল্ট দেখাবো, kamagar দেখাবো, বুঝছেন ভাই?
তাহলে ভাই তাহলে ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ ভাই আসেন।
ভাই কি কবুতর ভাই?
ভাই একজন ওমান টেডি ভাই।
ওমান টেডি নিউ অর্ডার।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
কত যাচ্ছেন এগুলো?
হ্যাঁ এই জোড়া আপনার তেরো হাজার টাকা চাচ্ছি, দামাদামি করার অপশন আছে ভাই। হ্যাঁ এটা অনেক স্ট্যান্ডিং, এটা তো দাঁড়াচ্ছে না খাঁচায়।
দাম করার অপশন আছে না, খাঁচার উপর কারণে যার কারণে ঠিক মতো দাঁড়াতে পারতেছে না।
হ্যাঁ না
ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের কবুতরগুলো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। স্ট্যান্ডিং দেখুন, এই অবস্থায় যদি এরকম দাঁড়ায়, তাহলে যদি ভালো জায়গায় একটা স্পেস পায় তাহলে কি সুন্দরভাবে দাঁড়াবে সে দেখুন ভিউয়ার্স। এই এই বাম পাশেটা মনে হয় নর, ডান পাশেটা মাদি।
হ্যাঁ নর, ডান পাশেটা মাদি।
তেরো হাজার টাকা ফিক্স দাম না, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
না আলোচনা সবাইকে কম বেশি করা যাবে।
ভাই এটা কি কবুতর ভাই?
ভাই একজন ওমান টেডি, এটা নিউ অ্যাডাল্ট, এদের স্ট্যান্ডিং দেখেন ভাই।
এটা মানে মল্টিং চলতেছে না, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ মল্টিং চলতেছে, এটা অসাধারণ স্ট্যান্ডিং ভাই।
এই সামনেটা কি মাদি?
হ্যাঁ না সামনেটা নর, পিছনেরটা মাদি।
সামনেটা নর, পিছনেটা মাদি।
হ্যাঁ
কত করে যাচ্ছেন এটা?
এই জোড়া চাচ্ছি আপনার চোদ্দ হাজার টাকা ভাই, দামাদামি করার অপশন আছে।
চোদ্দ হাজার টাকা। দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ
ভাই কি কবুতর ভাই?
ভাই এই দুটা হচ্ছে ওমান ডবল ট্যাগের দুটা বাচ্চা।
ওমান ডাবল টাকার দুটো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এ কয় পরে বাচ্চা?
এটা চার পাকে বাচ্চা আছে ভাই, এদের স্ট্যান্ডিং তো এটা নিচে ছাড়লে বুঝতে পারতেন।
সামনে এই ডান পাশেটা কি নর না?
হ্যাঁ হ্যাঁ সামনেটা ডান পাশের নর, বাম পাশেরটা মাদি।
কত যাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি সাত হাজার টাকা ভাই,
এটা কি ফিক্সড?
এটা একটু কিছু কম করা যাবে ভাই।
একটু কিছু কম বেশ করা যাবে না?
হ্যাঁ
ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা ওমান।
এটা ওমান
হ্যাঁ এটা ব্যান করে, দুইটাই ব্যান করে কবুতর।
ব্যাংকের কবুতর। কত যাচ্ছেন এটা?
হ্যাঁ এই জোড়া চাচ্ছে ছয় হাজার টাকা ভাই।
সাড়ে এটা কয় পরের?
এটা আছে আপনার পাঁচ পাকে।
পাঁচ পাকে আছে।
হ্যাঁ একটা পাঁচ পাকে আছে, একটা ছয় পাকে আছে।
ডান পাশেটা মনে হয় ছয় পাকে।
হ্যাঁ একটা এই বাম পাশের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ছয় হাজার টাকা ফিক্সড রেট?
না না ফিক্সড রেট না, একটু কিছু কম করা যাবে।
একটু কিছু কম বেশ করা যাবে না?
হ্যাঁ
ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এই দুটো একশো আঠাশের এক দুটা বাচ্চা।
একশো আঠাইশে বাচ্চা।
হ্যাঁ এটা দুই পাকে আছে ভাই।
কয় পরে আছে ভাই? দুই পাকে। পিছনটা মনে হয় নর না?
হ্যাঁ হ্যাঁ পিছনেরটা নয়, সামনেরটা মাদি।
কত করে যাচ্ছেন?
এই জোড়া চার হাজার টাকা যাচ্ছে ভাই।
চার হাজার টাকা ফিক্সড,
না একটু কিছু কম করা যাবে।
একটু কম বেশ করা যাবে।
হ্যাঁ একটু কম বেশি করা যাবে।
এটা কি কবুতর ভাই? এটা টেডি কবুতর।
ভাই দুটা টেডি কবুতর। হ্যাঁ একটু হ্যাঁ অ্যাডাল্ট, একটু নর্মাল কবুতর ভাই এটা।
এটা মনে হয় মানে সেমি অ্যাডাল্ট নাকি অ্যাডাল্ট? নর্মাল।
হ্যাঁ এই জোড়া আপনার সাড়ে চার হাজার টাকা যাচ্ছে ভাই।
কত করে কত যাচ্ছেন? সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ নর্মাদি কনফার্ম, নর, পিছনেরটা মাদি।
নর্মালি কনফার্ম। সামনেটা মনে হয় নর। বিহাস এদের দারুণ স্ট্যান্ডিং দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ওটা কি কবুতর ভাই? এটা ওমানি কবুতর, দুই পাকে বাচ্চা।
তো ওমানি কবুতর ভাই। হ্যাঁ, এটাও দুই পাকের বাচ্চা ভাই।
কত যাচ্ছেন?
হ্যাঁ, এর জন্য চার হাজার টাকা যাচ্ছে ভাই।
চার বৃষ্টিকে ভেজার কারণে ফেদাগুলো
হ্যাঁ, বৃষ্টি ভেজার কারণে দাঁড়াচ্ছে না, কালার নষ্ট হয়ে গেছে।
একে একদম
না না, ফিক্সড না, এটা কিছু কম বেশি করা যাবে আপনার চ্যানেল থেকে নক দিলে।
কম বেশি করা যাবে।
হ্যাঁ
এটা কি কবুতর ভাই?
ভাই, দুটা kamagar কবুতর, kamagar কবুতর ভাই।
হ্যাঁ,
এদের বাচ্চা চোখ বাচ্চা থাকতেই আগুন লাল হয়।
এখনো তো যে পরিমাণে লাল।
হ্যাঁ, এখন এদের বাচ্চাই লাল হয় ভাই, বিশাল লাল হয় এদের।
কত যাচ্ছেন?
এই যে আপনার চার হাজার টাকা যাচ্ছে ভাই।
সামনেটা মনে হয় মাদি, পিছনে নর।
হ্যাঁ, সামনে একটা মাদি, পিছনেটা নর।
ভিউয়ার্স চোখগুলো দেখুন,
হ্যাঁ, এরা ডিমে আছে ভাই।
চোখগুলো দেখুন, এই যে এই অবস্থায় চোখগুলো লাল। আর যদি সূর্যে আলো পড়ে তাহলে
এরা এখনো রোদ্র দিই নাই আমি কোনো সময়।
সূর্যে আলো পড়ে তাহলে দেখেন কি পরিমাণে লাল হবে। এখন চোখগুলো দেখুন ভিউয়ার্স, আমাদের চোখগুলো দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। কত দাম চাচ্ছেন না ভাই?
চার হাজার টাকা যাচ্ছে।
চার হাজার টাকা, কম বেশ করা যাবে ভিউয়ার্স।
হ্যাঁ, একটু কম করা যাবে
দেখুন, যদি পছন্দ হয় বাসাতে যোগাযোগ করে নিতে পারেন। ভাই কি করতো ভাই এটা?
ভাই। দুইটাই নর, একটা গোল্ডেন একটা গিরিবাজ, দুইটাই নর ভাই।
সামনেটা মনে হয় দুটো নর।
হ্যাঁ, সামনে একটা একটা ইন্ডিয়ান কবুতর ভাই।
সামনেটা কি ইন্ডিয়ান কবুতর,
হ্যাঁ, এটা চোখ দেখেন একদম ক্রিম চোখের কবুতর, আর পিছনেটা সাদনা গোল্ডেন বলে ভাই।
সাতনা গোল্ডেন।
হ্যাঁ, এই দুইটা নিলে ভাই পনেরোশো টাকা পড়বে ফিক্সড।
সামনেটা কত যাচ্ছেন, ওটা কত যাচ্ছেন? কেউ যদি জোড়া নেয় তাহলে পনেরোশো টাকা করে ফিক্স, আর কেউ যদি সিঙ্গেল নেয়
হ্যাঁ, তাহলে আটশো টাকা করে ফিক্সড।
আটশো টাকা করে।
হ্যাঁ
ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের পছন্দের সাথে বাজারে যোগাযোগ করে নিতে পারেন। এটা কি কবুতর ভাই?
ভাই, একটা হাতবাজি কবুতর ভাই, এটা হাঁটতে হাঁটতেও বাজি খায়।
হাত বাজে কবুতর। হাতটা তো বাজে, কিন্তু আজকে একটু আবহাওয়ার কারণে সম্পূর্ণ দেখাতে পারলো না, মানে বৃষ্টিতে ভেজার কারণে আচ্ছা দেখাতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু নরম হয়ে গেছে ভাই বৃষ্টিতে। হ্যাঁ,
এটা এটা কত হয়ে যাচ্ছেন?
এটা ফিক্সড আটশো টাকা ভাই।
ফিক্স আটশো টাকা।
হ্যাঁ, এটা নর।
এটা নর।
হ্যাঁ
ভাই এখানে কি কি কবুতর আছে?
ভাই, এখানে পায়রা আছে।
সব কি পায়রা?
হ্যাঁ, সব পায়রা।
সব পায়রা।
হ্যাঁ, এখানে জোড়া পাঁচশো টাকা, যাই নেবেন জোড়া পাঁচশো টাকা ভাই।
কত যাচ্ছেন পায়রা? জোড়া পাঁচশো টাকা।
হ্যাঁ, নিচে আছে কিছু নর্মাল গিরিবাজ ভাই।
আর নিচে নর্মাল গ্রিবাস কত যাচ্ছেন এগুলো?
হ্যাঁ, ওখানে জোড়া আছে ছয়শো টাকা ভাই।
জোড়া ছয়শো টাকা।
হ্যাঁ, এখানেও সব নর্মাল গিরিবাজ ভাই, এখানেও জোড়া ছয়শো টাকা।
আর এই পাশে গুলো সব নর্মাল গ্রিবাস, জোড়া ছয়শো।
হ্যাঁ, আর ওখানে দুটা রেসার আছে মাদি।
রেশার মাদি দুটো কত যাচ্ছেন?
হ্যাঁ, দুটা দুই হাজার টাকা ভাই।
দুটো দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট।
এই অ্যাডাল্ট না? আর বাকিগুলো
বাকিগুলো হচ্ছে মাদি ভাইয়া,
মাদি কত? ওগুলো কত যাচ্ছেন?
ওগুলো আপনার তিনশো টাকা করে পিস।
তিনশো টাকা করে পিস।
হ্যাঁ
এই পাশে ঘুঘু দেখছি ভাই,
হ্যাঁ ভাই, এখানে কটা ঘুঘু আছে ভাই, জোড়া ছয়শো টাকা ভাই।
ঘুঘু কত যাচ্ছেন? জোড়া ছয়শো টাকা।
হ্যাঁ,
এই যা নেবেন ছশো টাকা।
যা নেবেন ছয়শো টাকা।
ঘুঘুর বয়স কেমন?
এই অ্যাডাল্ট ভাইয়া, ডিম বাচ্চা করা হয়েছে আমার বাসায়।
সব ডিম বাচ্চা করা হয়েছে।
হ্যাঁ, নিচের গুলো বাচ্চা, লাল খাঁচার গুলো বাচ্চা।
নিচেগুলো বাচ্চা, বাচ্চাগুলো কত?
হ্যাঁ, ওইগুলো আপনার চারশো টাকা করে জোড়া, সাড়ে তিনশো চারশো টাকা করে জোড়া নগুলো আমার।
চারশো টাকা করে জোড়া, সাড়ে তিনশো চারশো টাকা।
হ্যাঁ, আমার নাম মিথুন ভাইয়া।
ভাইয়ের নাম মিতুন। মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হলো zero one three one seven zero seven nine seven six five. আমার লোকেশন হলো বয়রা ইসলামিয়া রোড। কেউ যদি বাসায় এসে কবুতর নিতে চায় আসা যাবে ভাই।
আর খুলনা বাইরে যদি পাঠানো।
হ্যাঁ, ডেলিভারি সিস্টেম আছে, ডেলিভারি খরচ তার।
ব্যাস, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম, কি খবর, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই তো বর্ষার মধ্যেও ভিউয়ার্স উদ্দেশ্যে কিছু কবুতর নিয়ে আসছি, আর বহুদিন পর আজকে মহীশূর নিয়ে আসছি। আমার এই সেই মহীশূর, সেই মহীশূর যার দাম পাঁচ হাজার টাকা, এক জোড়া বাচ্চার দাম।
মহিষ নিয়ে আসছে।
সেই বাচ্চা নিয়ে এসেছি ভিউয়ার্স উদ্দেশ্যে। আজকে বহুত বহুত মাস পর এক জোড়া বাচ্চা শো করতেছি, বা আর বাচ্চা কাচ্চা নাই, বা সব বিক্রি হয়ে গেছে। এই সেই মহীশূর, আমার এই সেই মহীশূর, এই সেই মহীশূর যার দাম পাঁচ হাজার টাকা, এক জোড়া বাচ্চার দাম। এক টাকা কমলে হবে না, কোনো দামা দিব করলে হবে না। যার পছন্দ সে ভিউয়ার্স সে নিতে পারবেন ইনশাল্লাহ।
এর বয়স এই কয় পরে এটা?
নিষ্পাকের বাচ্চা।
নিষ্পাকে বাচ্চা।
হ্যাঁ, বহুদিন পরে দেখালাম মহীশূর বাচ্চা, এক জোড়া দাম পাঁচ হাজার টাকা।
ভিউয়ার্স দেখুন
যদি কারো পছন্দ হয় সে দেখে শুনে বুঝে নেবেন। এক জোড়া একদম পেয়ার। থার্টি ফাইভ আছে এখানে, শিয়ালকুটি কবুতর আছে, থার্টি ফাইভ আছে এখানে, একশো আঠাশে টেডির বাচ্চা আছে, এখানে আছে ব্ল্যাক রামপুরি, এখানে আছে ব্ল্যাক রামপুরি, এখানে আছে টেডি কবুতর, একশো একুশে কবুতর আছে।
কি কি আছে এখানে,
তারপরে এখানে আছে দুটো শিয়ালকুটি, এই দেখেন ওইখানে, এখানে থার্টি ফাইভের বাচ্চাও আছে। আবার এখানেও আছে কামাগারের বাচ্চা আছে, এখানে টেডির বাচ্চা আছে, এখানে এখানে রয়্যাল টেডির বাচ্চা আছে, বিভিন্ন রকমের কবুতর আছে।
এটা কেমন কি দাম প্রায়?
আর ভিউয়ার্স, এই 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 যে কবুতরগুলো, এত কবুতর আনা জানা হাটে বাজারে এই বর্ষার মধ্যে, এতে অসুবিধা হয়, এতে ফার্মে লাগে অসুবিধা হয়, যার কারণে তাও এত কষ্ট করে ভিউয়ার্স বৃষ্টির মধ্যেও নিয়ে আসছে ভিউয়ার্স উদ্দেশ্যে যে ভিউয়ার্সের ভালো কিছু কবুতর পালুক। যারা কবুতর পালতেছে, ধরা খাচ্ছে, থাকতেছে না, অমুক করছে তমুক করছে, তাদেরকেও বলি যে ভিউয়ার্স আমার সব পালা বাড়ির কবুতর, আপনারা এগুলো নিয়ে আপনারা কিছুটা করতে পারবেন। সামনে শীতকাল আসতেছে, ভালো ফ্লাই করতে পারবেন। যারা এখনো কবুতর কেনেননি আমার কাছ থেকে, কিনে দেখেন আমি আপনার কি কবুতর বিক্রি করি।
ভাই কোন কেমন কি দাম?
এখানে আছে পনেরোশো টাকা আছে, এক হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, বিভিন্ন রকমের দামের কবুতর। সব কবুতর তো একরকম না, অনেক রকম চাল আছে, সে চাল কি সব একদম একদম না, তাই জন্য কবুতরও একদম না। তা বিহার যদি কারো কবুতর লাগে আমার যোগাযোগ করবেন, যে যেখান থেকে আসেন আমার যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero seven one two eight one nine three eight three. যোগাযোগ করে ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আদাব।
কেমন আছেন দাদা?
এই আসি ভাই বর্ষা পাতলাই যেরকম থাকার দরকার। আজকে কিছু কবুতর দেখাবো, ভালো মাস্টার পেয়ারের কবুতর, জোড়ে জোড়ে কবুতর, সব রানিং কবুতর, ডিম বাচ্চা রানিং। ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা ভালো লাগবে। সবার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, সবারই দেখার সুযোগ করে দেবেন। ভাই একজনে দেখেন বাটেরা, অসাধারণ কবুতর বাটেরা, নর্মাদি কনফার্ম, যারা ডিমের পরে কবুতর। এই কবুতর জোড়ার দাম চাচ্ছে অনলি পঁচিশশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ওই চ্যানেলের মানে আমার চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আমার সঙ্গে। দাম হ্যাঁ ছেড়ে দিলাম।
অনলি পঁচিশশো।
দেখেন তো দুটো গোল্ডেন কবুতর, মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, গোল্ডেন একদম খুব সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ভাই। এই গোল্ডেন জোড়ার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা।
আপনার চ্যানেলের মাধ্যমে আইলে ছাড় আছে ভাই, ছাড় দেবো, অফার। দেখেন রয়্যাল টেডি, দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর, অসাধারণ কবুতর, নর্মাদি কনফার্ম, কোনো ভুল নাই। এই টেডি তোলার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, মাত্র তিন হাজার টাকা দাম চাচ্ছি। তিনটাই মায়া, একটা আছে ব্ল্যাক নীলা, ব্ল্যাক নীলার মায়া একটা সিঙ্গেল পিস, এই মায়াটার দাম চাচ্ছি এক হাজার টাকা। আর একটা আছে ডাবল আর মায়া, সেটার দাম চাচ্ছি এক হাজার টাকা। আর একটা আছে জন আপনার চীনা টেডির মায়া, যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে সিঙ্গেল পিস সিঙ্গেল পিস আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি এক হাজার টাকা করে। আর তিনটে কবুতর একসাথে কেউ নিতে চাইলে দাম রাখবো পঁচিশশো টাকা। দেখেন দুটো ইমানদারি teddy, running pair, master pair কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, দাঁড়াবার স্ট্যান্ডে দেখেন কত সুন্দর। এই কবুতর তোলার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। ইমানদারি টেডি দেখেন কত সুন্দর অসাধারণ কবুতর, ডিমের পরে কবুতর। দেখেন একটা জনসেনা টেডির মায়া, একটা জনসেনা টেডির মায়া, সিঙ্গেল পিস মায়া, যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি বারোশো টাকা, অনলি বারোশো টাকা চাচ্ছি। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। জনসেনা টেডির মায়া, একটা জনসেনা টেডির মায়া, এই মায়াটা সিঙ্গেল পিস মায়া, যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। আর আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে কিছু ছাড় দেবো, অনলি পনেরোশো টাকা দাম চাচ্ছি জনসেনা টেডির মায়া। দেখেন দেখার মতো কবুতর, অসাধারণ কবুতর। দেখেন দুটো গোল্ডেনের বাচ্চা, অসাধারণ কবুতর, দেখার মতো কবুতর, তিন বলের কবুতর। যদি কোনো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে আসলে ভাই প্রত্যেকটা কবুতর ছাড় দেবো, মাত্র পনেরোশো টাকা দাম চাচ্ছি। সব আপনার জন্য কবুতর আনছি অল্প, আর সবার উদ্দেশ্যে বলি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবার বলছি। আর দ্বিতীয়ত কথা আছে, কবুতরগুলো দেখে শুনে করবেন। আমার নাম অনুপ, আমার mobile number zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি আর অন্য অন্য কোনো কবুতর লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন সবসময়ের জন্য। ভাই ভালো পরামর্শই দেবো, খারাপ পরামর্শ কিচ্ছু দেবো না।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভাই আসলে তো মোটামুটি কবুতর নিয়ে আসলেন, এখানে কি কি কবুতর আছে ভাই?
হয় ভাই, এইখানে আছে আছে আপনার সিরাজি মদ্দা আছে, লক্ষাটা মায়া আছে, আর সিরাজের এটা আছে ক্রাস আছে দেশি ভাই।
সিরাজি মদ্দা, লক্কা মায়া, ক্রস, এটা কত যাচ্ছেন?
জান আছে এখানে পাঁচশো টাকা পিস রাখা যাবে।
পাঁচশো টাকা পিস। এই পাশে কি কি কবুতর আছে ভাই?
এইখানে আছে পাকিস্তানি ভাই, পাকিস্তানি kamagar আছে, নীলা kamagar আছে ভাই।
পাকিস্তানি কি কবুতর আছে?
আর হয় kamagar নিলে ভাই পনেরোশো টাকা জোড়া রাখা যাবে।
পাকিস্তান kamagar আর নীলা kamagar। kamagar কত যাচ্ছেন? kamagar পনেরোশো টাকা জোড়া। নীলা kamagar
ওই ও ভাই সেম দাম, নিলে কমায় রাখা যাবে ভাই।
নিলে কমে রাখা যাবে।
যদি সব নেয় এক হাজার টাকা করে জোড়া ছাড়বো ভাই।
এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়
নয়টার মধ্যে ভাই একটা বাচ্চা আছে, বাচ্চারা পাঁচশো টাকা রাখা যাবে।
বাচ্চা পাঁচ পাঁচশো টাকা, বাকি সব হলো এক হাজার টাকা করে।
হ্যাঁ, এই পাশে ভাই এই যে গোলা আছে, জুটি আছে এক জোড়া,
এই পাশে কত যাচ্ছেন গোলাগুলো?
সাড়ে পাঁচশো টাকা করে জোড়া চাচ্ছি ভাই।
সাড়ে পাঁচশো টাকা জোড়া। এই পাশে কি আছে ভাই?
যদি ভাই সব নিতে, এই পাশে ভাই ঘুঘু আছে দুটো, গরিয়াল ঘুঘু, এই দুটো পঁচিশশো টাকা জোড়া, আমার বাসায় পোষা ঘুঘু
গরিয়াল ঘুঘু পঁচিশ পোষা ঘুঘু। আর এই পাশে ঘুঘু কত যাচ্ছেন?
ছয়শো টাকা জোড়া ভাই। যদি সব নেয় পাঁচশো টাকা করে জোড়া রাখা যাবে।
ছয়শো পাঁচশো টাকা করে জোড়া। নিচে কি কবুতর ভাই?
নিচে ভাই দেশি কবুতর সব, গিরিবাজ আছে, বুনো আছে, ওগুলো দুইশো টাকা করে পিস চাচ্ছি ভাই।
কত যাচ্ছেন? কত যাচ্ছেন? দুশো টাকা করে পিস। এখানে
এখানে ভাই গোলা দিয়ে ক্রস করানো সব গোলা টাইপের কবুতর যা আছে তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
তিনশো। এটা কি আপনার খাঁচা?
হাই ভাই আমার খাঁচা ভাই বিক্রি না, দোকানে মানে আনা নেওয়া, যদি কেউ নিতে চায় অর্ডার দিতে পারবে খাঁচা।
খাঁচা কত যাচ্ছেন? ও নিয়ে অর্ডার দিয়ে নেওয়া যাবে। ভাইয়ের নাম,
ভাই আমার নাম আছে মাইনুল ইসলাম খালিদ ভাই, Zero eight nine three বিশ বিরাশি পঁচাত্তর।
mobile number?
আর বিড়াল আছে, বাচ্চা আছে, কেউ যদি বিড়াল নিতে চান এই নম্বরে যোগাযোগ করবেন। আর
সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন, লাইক বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কী কী দেখতে চান, তাহলে আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে দেখানো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন।